আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো মন্দ দুটোই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তবে ভালো কাজ করতেই তিনি তার বান্দাদের আদেশ দিয়েছেন, মন্দ কাজ থেকে বিরত থাকতে বলেছেন। কিন্তু মন্দ কাজ খুবই নিকৃষ্ট মানের। এই সব কাজ যারা করে আল্লাহ তাদের উপর লানত করেছেন, তাদের ধ্বংস কামনা করেছেন। পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে আল্লাহ তাআলা সেই সব মানুষের বিবরণ দিয়েছেন। তো আজকে আমরা আলোচনা করব যে ৫ ব্যক্তির উপর আল্লাহ তাআলা নিজেই অভিশাপ দান করেছেন। তার মধ্যে ১ নম্বর হলো সতীসাধী নারীদের অপবাদ দেওয়া। নারীর অধিকার রক্ষায় ইসলাম কঠোর আইন প্রণয়ন করেছে। তাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলাকে কোনোভাবেই ইসলাম সমর্থন করে না। ইসলাম এটিকে অপরাধ বলে সাব্যস্ত করে। যথাযথ প্রমাণ ছাড়া কোনো নারীর প্রতি কেউ অভিযোগ তুললে তার জন্য শাস্তির বিধান রাখা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, সতীসাধী, সরলমনা ও ইমানদার নারীদের প্রতি যারা অপবাদ দেয় তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। সূরা নূর আয়াত ২৩। ২ নম্বর হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। মানুষকে আল্লাহ তাআলা সামাজিক জীব হিসেবে সৃষ্টি করেছেন। সমাজের ভারসাম্য রক্ষায় এই বন্ধন খুবই গুরুত্বপূর্ণ। আত্মীয় স্বজনের প্রতি সুসম্পর্ক বজায় রাখার তাগিদ ইসলামে অপরিসীম। তাই এই সম্পর্ক ছিন্ন করা অভিশপ্ত হওয়ার অন্যতম কারণ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকার করার পর যারা তা ভাঙে, যে সম্পর্ক আল্লাহ তাআলা অক্ষুণ্ণ রাখতে আদেশ দিয়েছেন, আর যারা তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে, তাদের জন্য রয়েছে অভিশাপ এবং তাদের জন্য রয়েছে মন্দ নিবাস। সূরা রাদ আয়াত ২৫। ৩ নম্বর হলো মিথ্যাবাদী। মিথ্যা কথা বলা খুবই জঘন্যতম কাজ। মিথ্যুকের প্রতি আল্লাহর অভিশাপ অনিবার্য। আল্লাহ তাআলা বলেন, তোমার কাছে জ্ঞান আসার পর যে ব্যক্তি এই বিষয়ে তোমার সঙ্গে তর্ক করে তাকে বলে এসো, আমরা আহ্বান করি আপনাদের পুত্রদের এবং আমাদের পুত্রদের, আমাদের নারীদের এবং তোমাদের নারীদের, আমাদের নিজেদের এবং তোমাদের নিজেদের। তারপর আমরা বিনীত আবেদন করি এবং মিথ্যুকদের দেই আল্লাহর অভিশাপ। আমরা নামাজ রোজা যতই করি না কেন, মিথ্যা যদি পরিত্যাগ না করি তাহলে আমাদের এই আমলে কোনো লাভ নাই। স্বামী স্ত্রীর মাঝে প্রতিনিয়ত মিথ্যা বলার কারণে প্রতিনিয়তই কতই না সুখের সংসার ভেঙে যাচ্ছে। তাই যেভাবেই হোক মিথ্যা পরিত্যাগ করতেই হবে। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদিতা কল্যাণের দিকে পথ দেখায় এবং কল্যাণ মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। কোনো মানুষ সত্য কথা বলতে থাকলে আল্লাহ তাকে সত্যবাদীদের তালিকায় অন্তর্ভুক্ত করে। মিথ্যাচার পাপাচারের দিকে নিয়ে যায় এবং পাপাচার মানুষকে জাহান্নামে নিয়ে যায়। কোনো লোক মিথ্যা কথা বলতে থাকলে আল্লাহ তাআলা তাকে মিথ্যাবাদীদের তালিকাভুক্ত করেন। বুখারী শরীফের হাদিস। 4 নম্বর হলো যে পিতামাতাকে অসম্মান অবজ্ঞা করে। মহান আল্লাহ তাআলা বলেন, তুমি আমার প্রতি এবং তোমার পিতামাতার প্রতি কৃতজ্ঞ হও, মনে রেখো তোমাকে আমার কাছেই ফিরে আসতে হবে। সূরা লুকমান আয়াত 14। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার পিতামাতাকে অভিসম্পাদিত করে আল্লাহ তাআলা তাকে অভিসম্পাদিত করেন। muslim শরীফের হাদিস। 5 নম্বর হলো তালাক দেওয়ার উদ্দেশ্যে বিয়ে করা। এই প্রসঙ্গে একটি হাদিস বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তালাক দেওয়ার উদ্দেশ্যে বিবাহ করে সে ব্যক্তি অভিশপ্ত, এবং যে স্বামী এবং সে তালাক দেওয়ার পর পুনরায় গ্রহণের ইচ্ছায় তাকে অন্যের কাছে বিবাহ দিয়ে তার জন্য হালাল করে নেয়, তারা উভয়ই অভিশপ্ত। আবু দাউদের হাদিস। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে এইগুলো মেনে চলার তৌফিক দান করুন। আমিন।